বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা ভেক্টরের যে গাণিতিক প্রবলেমগুলো দেখছিলাম তার ঠিক যেখানে শেষ করেছি আমরা ঠিক ওই স্থান থেকে আবারও পুনরায় ইনশাল্লাহ শুরু করব। এটা দেখো, এই জায়গাতে আমি এসে থামছিলাম। এই যে কস ইনভার্স হলো, আমি এই কস ইনভার্সের ব্যাপারটা একটু ফ্রি ওয়েতেই একটু দেখাতে চাচ্ছি যে যেন কারো এই প্রবলেমটা একদম না থাকে। যেমন দেখো, আমি এই জায়গাতে একটা মান লিখলাম, কিরকম লিখলাম যে cos theta সমান হলো মনে করো 2, খালি 2। এখন তোমাকে যদি বলা হয় শুধু থিটা সমান কত, শুধু থিটা সমান হবে 2 ভাগ হলো cos, শুধু cos কিন্তু আসবে, কসের সাথে কোনো থিটা নাই। কারণ কি? কারণ থিটা তো এই জায়গাতে আটকা পড়ছে, এই জায়গাতে আটকা পড়ছে। এইটুকুই সবাই বোঝো
জি।
স্যার।
সবাই। আমি এই যে নিচে পার করে নিয়ে আসলাম, এইটুকু কারো কোনো বুঝতে সমস্যা তো আশা করি নাই।
না স্যার।
আচ্ছা, এখন দেখো তো মনে মনে কি পাওয়ার এক আছে না এর ওপর? সূচকের নিয়ম অনুসারে কি হবে বলো তো? এই cos যদি আমি ওপরে লিখি, যারা সূচকের একটু এবিসি বোঝো তারা তো নিশ্চয়ই জানো যে এই মাইনাস এই পাওয়ারটা তখন কি হবে, মাইনাস হয়ে যাবে না, cos inverse 2। কথা বলো।
জি, cos উপরে উঠাই দিলে cos inverse.
আমি এখন বলেছি, আমি যে এটা বোঝানোর জন্য লিখলাম, আমি কিন্তু এরপরে যখন অঙ্ক করব বা তোমাদের বলবো তখন আর এই অংশ নিয়ে বুঝাবো না, ডাইরেক্ট এখান থেকে লিখবো যে থিটা সমান cos inverse, এরকম লিখবো cos inverse 2। এখন আমাকে বলো এই ডাইরেক্টটা কে কে বোঝনি আর কার কার প্রবলেম?
স্যার আমি বুঝিনি। এখন বুঝে যান।
ঋতু বুঝোনি?
না স্যার।
তুমি কি এই লাইনটা বুঝিছো? এই যে এখানে যে আমি দেখে দিলাম।
স্যার, ওই তো ওয়ান ওয়ান ডিভাইডেড কস ওই পর্যন্ত বুঝেছি, কিন্তু ওই কত ওই সাথে আর পর্যন্ত।
আস্তে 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 আমি এই অংশটাকে ভাগ করে দিলাম, শুধু এইটুকু, সেটা আমি দিতে পারি না? থিটাটাকে রেখে কসটাকে নিচে ভাগ করে দিলাম।
হ্যাঁ স্যার।
এর উপর পাওয়ার কি আছে? এক আছে না?
হ্যাঁ।
কোনো কিছুর পাওয়ার যে এক থাকে এটা কি জানো?
হ্যাঁ স্যার।
সবাই কি জানো এটা? প্লিজ একটু একটু মতামত দাও, মানে এখানে কেউ তথ্যকে আড়াল করো না, কারণ তোমরা এখানে শিখতে আসছো, এখানে কোনো লজ্জা শরমের কোনো বিষয়,
হ্যাঁ স্যার, জানি।
মানে যে কোনো রাশি হোক ওই রাশির সাথে যে মানে এক থাকেই, কি কি এক থাকে দেখো, আমি মনে করি এই একটা রাশি লিখলাম, এর সহগ এক আছে, এর পাওয়ার বা সূচক এক আছে, এর নিচে হর হিসেবে এক আছে, এই তিনটে এক থাকে, এটা কি সবাই জানো কি জানো না?
হ্যাঁ স্যার, জানি।
জানি।
তাহলে এই যে এর উপর এই যে কজের ওপর যে পাওয়ার এক আছে, এটা কি সবাই তো বোঝো? এখন এখন প্রশ্ন, সূচকের নিয়ম কি তোমরা এরকম জানো না যে এ টু the যদি ওয়ান ভাগ a to the power n হয়, এটাকে যদি আমরা উপরে নিয়ে আসি তখন কি হয় বলো তো? A to the power minus one হয় না তখন?
Minus N.
এটা সবাই জানো কিনা?
হ্যাঁ স্যার।
জি স্যার, জানি।
অর্থাৎ নিচে, অর্থাৎ সূচকের বেলায় নিচেরটা ওপরে, ওপরেরটা নিচে গেলে এই পাওয়ারের সামনের প্লাস চিহ্ন থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, এটা সবাই জানো তো?
হুম।
এখন আমাকে ঋতু বলো, এখন কি আর কোনো প্রবলেম আছে?
না স্যার।
আচ্ছা, যদি প্রবলেম না থাকে তাহলে কি আমি ডাইরেক্ট এটা লিখতে পারবো কিনা? আমি একটু কালার চেঞ্জ করে দেই। এই অংশটা আমি ডাইরেক্ট এই অংশটা লিখতে পারবো কিনা আমি এটা জানতে চাচ্ছি। আমি এটা কিন্তু লিখছি হলো বোঝানোর জন্য, বাট এত ব্যাখ্যা করে কিন্তু ইন্টারমিডিয়েটে লেখা হবে না, লিখলে বলবে যে ই আসলে ইন্টারের উপযুক্ত ছাত্র না। আমি কথাটা কেন বলতেছি, যখন তুমি ছোট ছিলে তখন তোমাকে হাতে কলমে অনেক কিছু ধরে ধরে বোঝান লাগিছিল, সোনামণি এটা করো, সোনামণি ওটা করো, এটা দেখো।
আমরা ইন্টারভিউ করছি।
তুমি যখন বড় হচ্ছ তখন কিন্তু মানে এই এই যে হাতে কলমে ধরে দেখানটাকে হয়তো মুখে বলা যায় এটা করো, এই ওটা করো, এই পর্যন্ত। তারপর তুমি যখন আরেকটু বড় হইছো তখন বলা হচ্ছে যে একটু ইশারাতে বলা হচ্ছে এই এটা এটা, তখন ইশারাতেই বুঝিচ্ছ। তুমি যখন আরেকটু বড় হয়ে হয়ে উঠছো তখন তোমার শুধু শুধু তোমার দিকে তাকাছে, তাকানোর ফলেও তুমি কিন্তু অনেক কিছু বুঝতে পারছো যে এই তাকানোর মধ্যে কি কি আছে। তার মানে তুমি বড় ক্লাসে পড়তেছো, তখন তোমাকে এই ছোট ক্লাসের এই ব্যাখ্যাগুলো আর দেয়া লাগবে না, ডাইরেক্ট তোমাকে এটা লিখতে হবে। এটা এখন কারো ডাইরেক্ট লিখতে সমস্যা হবে কিনা?
না স্যার।
আরজু, আইরিন, রূপা?
না স্যার।
আচ্ছা ঠিক আছে। তোমরা অনেকেই কি খুব বিরক্ত হচ্ছে যে স্যার এত ব্যাখ্যা যাচ্ছে কেন? আমি ব্যাখ্যা যাচ্ছি কিন্তু এই কারণে, আমি এখন ব্যাখ্যা করে পড়াচ্ছি, বাট এই ক্যালকুলেশন গুলো আরো পরবর্তীতে আছে, সেখানে আর আমি এগুলো ব্যাখ্যা দেবো না। সেখানে আমি খালি বলবো এটাই জিনিস আমি আগে শিখেছি। আর আমি জানি যে তোমরা যখন কেউ ক্লাস বা মানে ব্যক্তিগত পড়া, আমি যেটাই নাম ধরে ডাকি, সেখানে কিন্তু এই জাতীয় ক্যালকুলেশন গুলো নিয়ে অনেকেই খুবই হেজিটেশনে থাকো, স্যারকে বলবো না বলবো না, আল্লাহ বলবেন কি বকা দেয়, আবার বলবেন যে হাই রে তুমি এত ক্লাস, এত বড় ক্লাসে পড়ো, এগুলো ছোটতে শিখোনি কেন? তা আমি তোমাকে আর তোমাদের সবাইকে আশ্বস্ত করছি, আমি এই বকাটা দেব না, কারণ তোমাদের প্রবলেম আছে বলেই শিখতে যাচ্ছ। আর 9-10-এ অনেকেরই সমস্যা ছিল, নানা কারণে সমস্যা ছিল, আমি ওই আলোচনায় যাবই না, ঠিক আছে? সুতরাং নিঃসংকোচেই তোমরা বলবা। আচ্ছা এখন আসি ক্যালকুলেটারে এই মানটা আমি কেমনে বের করব। আমি এটা একটা ছক আকারে দেখাচ্ছি, তারপরেও আমি আশা করব যে তোমাদের যখন ফিজিক্যালি যখন সামনাসামনি পড়াবো ইনশাআল্লাহ, তখন তোমরা প্লিজ একটু ক্যালকুলেটর সবাই নিয়ে আসবা, আমি একটু ফিজিক্যালি এটা হাতে কলমে দেখাবো, প্লাস তখন তোমরা চাইলে একটু খাতায় লিখেও নিবা। আমি আপাতত দেখাচ্ছি এটা। মনে করো কোন একটা মান আমরা বের করেছি থিটা is equal to তোমার কস ইনভার্স 0.25, এরকম একটা মান। তোমাদের হাতের কাছে যদি কারো ক্যালকুলেটর থাকে, আমি যে যা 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 লিখছি সেটা একটু প্র্যাকটিস করে দেখতে পারো। আমি একটা ছক এঁকে দিচ্ছি, ওকে, এখানে একটা ছক এঁকে নিচ্ছি, দেখো ধরো এরকম একটা ছক এঁকে নিলাম, সেখানে বেশ কয়টা ঘর নিলাম। আমি আসলে যাকে যাকে টিপবো সেই লেখাটাকে আমি শুধু মুখে না, আমি এখানে একটু সিস্টেম করে দেখাচ্ছি। একটা হলো কি, প্রথমে চাপবো হলো শিফট, পুরো শিফট বানানটা লিখতেছি না আমি, তুমি ধরে নাও যে এস এইচ তে তুমি শিফট মনে করো, শিফটে চাপ দেবো। শিফটে চাপ দেওয়ার পর কার চাপ দেবো, কজে চাপ দেবো। যখনই কজে চাপ দেবো, যেহেতু শিফটে চাপছি তখনই কিন্তু এই ইনভার্স লেখাটা আসবে, এটা লেখা আসবে। তারপর আমি কাছে চাপ দেবো, দশমিকে চাপ দেবো, এই যে দশমিক। তারপরে কার চাপ দেবো, টুতে চাপ দেবো, ফাইভে চাপ দেবো। দেওয়ার পর কার চাপ দেবো, সমানে। দেওয়ার পর এখানে আর লিখে রাখলাম, এখানে রেজাল্টটা শো করবে। কি শো করবে? রেজাল্ট।
এখন যদি কেউ মনে করো যে স্যার আমি ওই রেজাল্টটাকে আমি একটু ডিগ্রি আকারে দেখতে চাই, তোমরা ফাংশনের ওখানে দেখবা এইরকম মানে এই সিস্টেম কিছু একটা ডিজিট ইয়ে আছে, মানে উল্টো দিকে নয় নয়ের মতো বা এক ধরনের একটা সংখ্যা আছে, ওটাকে আমরা ডিগ্রি বলি। ঘর আছে, ওইটার উপর চাপ দিলে একবারে ডিগ্রি মিনিট সেকেন্ড সব দেখাবে। বাট এটা যদি কেউ খুঁজে না পাও অথবা প্রবলেম হয়, তোমরা আপাতত শুধু রেজাল্ট মানে সমানে চাপ দিয়ে রেজাল্টটা বাই করা পর্যন্ত শিখো। তোমাদের হাতের কাছে যদি ক্যালকুলেটর থাকে প্লিজ এটা একটু পরে প্র্যাকটিস করে দেখো। আমি যা দেখালাম এই অংশ ধরে ধরে করবা, দেখবা কোনো না কোনো একটা কোণের মান ইনশাল্লাহ আসবে। সবাই কি বুঝিছ?
হ্যাঁ স্যার।
জি স্যার।
আমি আবারও বলেছি, এই যে তোমার এই যে ডিগ্রি বের করা নিয়ে এই মুহূর্তে তোমাদের চেষ্টা করার দরকার নাই, এটা সরাসরি সামনাসামনি দেখে নিও এবং তখন তোমরা প্রয়োজনে এরকম ছক একে আরো সুন্দর করে দেখে নিও, কোনো সমস্যা হবে না। তাহলে আমি আপাতত ধরে নিচ্ছি যে তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবা বা পারো, মানে এইটার মান বের করা নিয়ে কোনো টেনশন নাই এই অংশটা। ওকে, আমি কিন্তু তোমাদের মূল অঙ্কে আবারও নিয়ে যাচ্ছি। তাহলে এইরকম কোণ বের করার অঙ্ক যত জায়গায় আছে আর কোনো সমস্যা নেই। আমরা একটু পরের 64 নম্বর অঙ্ক দেখি। এই অঙ্ক অনেক ছোট অঙ্ক এবং খুবই সহজ অঙ্ক। এই 64 নম্বর অঙ্ক, তারপর হলো 65 নম্বর অঙ্ক, এগুলো সেম অঙ্ক। একটু দেখো 64 নম্বর অঙ্কটা দেখে আমরা এই অঙ্কর অংশটা ক্লোজ করব, মানে আজকে দুটো নিয়মই শিখাবো। এটা হলো এ ডট বি দেওয়া আছে, কিন্তু আমি একটু আগে যে শিখালাম এ ডট বি সমান এ বি কস থিটা, এটা দেওয়া নাই। এখানে আছে A B X X, A B Y Y, A B Z Z. তাহলে এই যে এ বি কস থিটা কোথায় হয় আর এগুলো কোথায় হয়, এটা একটা প্রশ্ন। তোমরা যদি দেখো যে দুইটা রাশি পরস্পরের ওপর লম্ব কিনা, পরস্পরের ওপর সমান্তরাল কিনা, এইরকম যদি কোনো রিলেশন থাকে, তাহলে সেক্ষেত্রে এই কোণের মান বের করেও তোমার অঙ্ক হবে। দেখবা থিটার মান বের করবা, এটা 90 ডিগ্রি হলে এই মানই তোমাদের চলে আসবে, অর্থাৎ থিটার মান বের করবা 90 ডিগ্রি আসবে। বাট এটাকে আরো ছোট করে করা যায়, সে ছোট করে করা একটা নিয়ম এটা। তাহলে সে ছোট নিয়মটা একটু দেখো।
অর্থাৎ আমি এর মান লিখলাম, দেখো এর মান অঙ্ক যেটা আছে সেটাই লিখছি, বির মান যা আছে তাই লিখছি। এখন আমি কি করব? এ ডট বি করব। এ ডট বি তাহলে কিভাবে করব? ওই রকম এর মান লিখেছি, ঠিক বির মান লিখেছি। তোমরা বলো তো গুণ করার সময় কি হবে? আই এর সাথে আই গুণ, মনে পড়ে কি এইটুকু?
জি।
জে এর সাথে জে গুণ, মনে পড়ে কি? এ ঠিক তেমনি কে এর সাথে কে গুণ। এই লাইনটা তোমার একটু মন খুলে বলবা, এই লাইনটা সবার কাছে ক্লিয়ার কিনা?
হ্যাঁ স্যার।
সবার কাছে ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বলতে পারি যে আমাদের এই লাইন পর্যন্ত কারো কোনো প্রবলেম নাই। তাহলে তার নিশ্চয়ই তার নিচের লাইনে তো সমস্যা নাই। কেন সমস্যা নাই?
না স্যার।
কারণ আমরা জানি যে I I গুণ করলে অন হয়, জে জে গুণ করলে অন হয়, কে কে গুণ করলে অন হয়। আমরা একটু গত অঙ্ক সূত্রইতে দেখছি এটা। এই যে সূত্র দেখো এখানে লেখাই আছে। দেখো অনলাইনে কিন্তু তোমরা এই ফ্যাসিলিটি গুলো পাচ্ছ। আমি যদি এটা সত্যি সত্যি হাতে কলমে খাতায় করাতাম, এই যে আমি দেখো একটা জিনিসকে শর্ট করে নিয়ে যাদের সূত্রে আছে এটি শর্ট করে দেখাই দিতে পারছি, এটা কিন্তু আমি খাতায় দেখাতে গেলে আবার তোমাকে উল্টে নিয়ে এসে দেখার লাগতো, এটা এই পাশে আছে, ওটাই পাশে আছে, এটা দেখো, এটাই করো। অনলাইনে কিন্তু খাতার চাইতে অনেক সুবিধা বেশি, এবং এখানে যে টাচিং মোমেন্টে তোমাকে আমি নিয়ে যেতে পারছি সেটা আসলে খাতায় কাগজে কলমে যতই চেষ্টা করি এটা করা যায় না। ঠিক এই কারণে এটা আমার বহু ক্ষেত্রে প্রমাণ হয়েছে এই বিগত এই 2-3 বছরে, বিশেষ করে করোনাকালীন সময়ের পর থেকে, যে আমার কাছে অনলাইনে বুঝে বুঝে পড়ার পর ওই একই স্টুডেন্টকে আমি বাসায় পড়াতে গেছি, 2-3 দিন পড়ার পর আমার কাছে আর পড়েনি, বলছে না আমি অনলাইনেই পড়বো, আমি বাসার চাইতে অনলাইনে অনেক ভালো বুঝি। আর দ্বিতীয় অপরচুনিটিটা হলো এটা, এই যে ভিডিওটা, তো এটা আমিও খুব স্বাচ্ছন্দ্য ফিল করি আসলে, এখানে পড়াতে আমার কাছে বেশি মজা লাগে, মানে এটাতে বোঝানো বা দেখানোটা অনেক সহজ হয়। দেখো এই ক্যালকুলেশন করা কি অনেক সহজ না? ক্যালকুলেশন করে ফলাফল 0 আসলো। এই পর্যন্ত কারো বুঝতে সমস্যা? অঙ্ক কিন্তু শেষ, অঙ্ক এইটুকুই
না স্যার, সমস্যা নেই।
কি? আচ্ছা, এখন নিয়মটা কি? নিয়মটা বলা হচ্ছে যে যদি এদের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হয় তাহলে এরা পরস্পরের উপর লম্ব হবে।
আর পরস্পর লম্ব হলে তখন কি হবে? এদের ডট গুণফল কি হবে? শূন্য হবে। কথা বুঝছো কি? তাহলে ডট গুণফল কি শূন্য হয়েছে বলতো?
জি।
হ্যাঁ স্যার।
তাহলে কি আমরা বলতে পারি না এরা পরস্পর উপর লম্ব?
জি স্যার।
ঠিক একই নিয়ম এটা বলা হয়েছে। এখানে বলা হয়েছে এম এর মান কত হলে পরস্পর উপর লম্ব হবে। তাহলে এম এর মান কত হলে আমরা সে এম এর মান বের করব, কিন্তু এই দুটোর ডট গুণফল তো শূন্য হবে, তখন শূন্য হবে না?
জি।
ঠিক আগের মতোই ওই রকম আই এর সাথে I, J এর সাথে জে গুণ করো, এম এর মানটা খালি বের করো। এখানে ছোট্ট না মানে সমাধান কিন্তু, যেটা মনে বলবো 6-7 এর সেই ছোট কালের সমাধান। দেখো তো অনেক সহজ না? দেখো তো এই পাশের 65 নম্বর, এই যে এখানে যেটা টান দিয়ে দেখাচ্ছি, ওই একই জিনিস কিন্তু, খালি এখানে সংখ্যা ছিল আর এখানে এই জায়গায় সেখানে এম লেখা আছে, খালি একটার ক্ষেত্রে এম লেখা আছে। ভালো করে দেখো, সব জায়গায় কিন্তু সংখ্যা, এই তিনটেও সংখ্যা, এই দুটোও সংখ্যা, পাঁচটাই সংখ্যা, শুধু একটাতে খালি এম আছে, ওই এম এর মানটা খালি বের করা যায়। মানে কোনো জটিলতাও নাই যে তোমার এম 10-20টা বের হচ্ছে, তাও না, মাত্র একটা এম। সত্যি বলো তো খুব কঠিন?
না স্যার।
কি একটু সাহস পাচ্ছ যে অঙ্ক শিখলে বা করলে ইনশাল্লাহ পারবা?
হ্যাঁ স্যার, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, আমি তোমাদের আরেকটা কথা লাস্টে বলে দেই, তোমরা এটা নিয়ে কখনোই চিন্তা করো না স্যার এটা কমান দেখে এইরকম লাগিচ্ছে, এটা কমান আবার ইনকা লাগিচ্ছে। আমি আবারও বলতেছি, তোমাদের সব শিখতে হবে না। এই নোটটা হলো একটা বুয়েটের স্টুডেন্টের জন্য। একটা বুয়েটের স্টুডেন্টকে বহুমাত্রিক অঙ্ক শিখতে হয়। আমি শুধুমাত্র তোমাদের সেই নিয়মগুলোই শিখাবো যে নিয়মগুলো তোমাদের সৃজনশীলের জন্য দরকার। বুঝতে পারছো কি?
আচ্ছা স্যার।
সুতরাং কেউ কোনো টেনশন করো না, আমার সাথে কয়েকটা নিয়ম শেখো, শেখার পর তোমার সৃজনশীলে পার হয়ে যাবা। সৃজনশীলে গেলে দেখবা তো এই সৃজনশীল আর আমাকে বোঝান লাগবে না, তখন দেখবা তুমি নিজেই বলবা স্যার হ্যাঁ স্যার এগুলো সৃজনশীল এখন বুঝিচ্ছি, ইনশাল্লাহ পারবো। আচ্ছা, তাহলে আমরা আজকে এই অংশটা এখানে ক্লোজ করে দিলাম, আজকে দুই নিয়মই থাকবে।